কোথায় অভাব, তুমি আছো তো কাকুর হিরোইন। তা তো আছি, এক এক সময় ভিলেন হয়ে যাই আবার। তুমি তো পাগলি, সবসময় ফটফট করো। আমি কথা বলতে ভালোবাসি, আমি বেশি কথাই বলি। হিন্দি হবে নাকি কাকিমা? হিন্দি আমার গোলজামই আসেনি হিন্দি শোনার জন্য। তুমি তো হিরোইন আমার বাবার। আমার সুগার একদম নাই, আমার সুগার কমে গেছে, কাকুর একটু বেড়েছে। আমি আছি হিন্দি শুনবো, এই একদম না। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি? আমার বাড়ি চুঁচুড়া। আমার বাড়ি চুঁচুড়া। হিন্দিতে কাকুকে লাভ you বলো, বলে দাও তো, একটু শিখিয়ে দে কীভাবে বলে, আমি তো জানি না, আমি তো হিন্দি অত পারি না, কি করে বলে, কীভাবে বলে সুজাতা, কীভাবে বলে রে? সুগার কমে গেছে বলে কালকেই মিষ্টি খেয়েছি। কালকে কি মিষ্টি খেতে ইচ্ছা করছিল, দিয়ে কালকে তোর কাকুকে বললাম মিষ্টি আনতে, এনে দিয়েছে। ওই যে দেখেছিস গোল্ডিকে খাওয়াচ্ছিলাম, একটা ভিডিও ছেড়েছি, তারপর পরে আমি খেয়েছি, সেই ভিডিওটা ছাড়িনি। কাকুকে একটু বেশি করে খেতে বলো, নাহলে লোকে বলবে কাকিমা সব খেয়ে নেয়। বলে তো, কি করবো। না না, তোদের কাকু রিসেন্ট একটু রোগা হয়েছে, না তোদের কাকু এতটাই মোটা, এখনো ভুঁড়িটা কমেনি। রোগা হয়েছে ঠিকই, ভুঁড়িটা কমেনি। আর তোদের কাকু এতটাই মোটা, কাকুর থেকে মানে আমি একটু মোটা। মশা কি আজকে ঘরে? অল আউটটা ধরো না, দেখো তো।
বন্ধু, অল আউটটা ধরিয়ে দে।
ঘুম পেয়ে যাচ্ছে।
কাকিমা রিমি আজ ইনস্টাতে লাইভে আসবে না? কি জানি, ও জানে। ও লাইভে আসলে তোরাও দেখতে পাবি, আমিও দেখতে পাবো। ও লাইভে আসলে আমিও তো থাকি ওখানে। ওর ইউটিউব লাইভেও আমি থাকি, ইনস্টা লাইভেও আমি থাকি, আমি সবটাতেই বসে থাকি।
এই বন্ধু,
দেখছি তুমি তো মিষ্টি নিয়ে বসে আছো। হ্যাঁ আমি তো বললাম ঠান্ডা নেই এখানে। না ঠান্ডা নেই।
তুমি বললে আলুর দম করবে।
কালকে বললাম না নিরামিষ, কালকে নিরামিষ আলুর দম করবো আর কড়াইশুটির কচুরি করবো।
কাল আমি কোথাও কলকাতায় যাবো।
তাহলে তুমি যে বললে 10টা,
না ওটা কাল না, সোমবার। কালকে হ্যাঁ, লাভ you মা, লাভ you,
তা সবাইকে বারণ করে দিই। propose ইয়ে গোলাপ দিচ্ছে দেখো।
লাভ you মা, লাভ you. তুমি ফিডব্যাকে কিছু দাও, একটা হাম্পি দাও। দিবি না তো? গালে গাল ঠেকিয়ে বললাম, জিভ দিয়ে দেখবি দাদার থেকে ও তো বড়, তুই 5 বছর, ও 15 বছর। বাবা লাভ you, আদা চুমু দিয়ে দাও। শুয়ে শুয়ে কেউ 3 গুনবো, আমাকে একটা চুমু দিবি আর এটা অ্যাকসেপ্ট করবি। নে 1 1.5, উঠে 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 1 1.5, উঠে বসে 1.5, এটা অ্যাকসেপ্ট কর, লাভ you. একটা চুমু দিয়ে প্রপোজ করতে হয়।